প্রিয়জনরাও এখন আপনাকে ছেড়ে যেতে চাইলে সরাসরি না বলে, শুধু অবহেলা বাড়িয়ে দেয়। মানুষ তো সব ঘরেই জন্ম নেয়, কিন্তু মানুষত্ব সব ঘরে জন্মায় না। সময়টা খারাপ না কপালটা, কিছু বুঝে উঠতে পারছি না। মানুষ নামের এইগুলোকে চেনা দায়, দুঃসময় বন্ধুদের সুসময় ভুলে যায়। যাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই সেই অবহেলা মৃত্যুর মুখে ঠেলে চলে যায়। মরে তো সেদিনই গিয়েছিলাম যেদিন তুই আমায় গিয়েছিলি ছেড়ে। তোকে ছাড়া বেঁচে আছি ঠিকই, তবে জীবন তো লাশ হয়। খুব জানতে ইচ্ছে করে আমায় কাঁদিয়ে তুমি কতটা সুখী। ভালোবাসার ছন্দপতন হয় অবিশ্বাসের কারণে। Forget the pain but never the reason that you have gained from the pain. দূরত্বটা বজায় রাখুন, তাহলে সম্পর্ক টিকে থাকবে। কাছে গেলে ভালোর চেয়ে মন্দটা বেশি চোখে লাগবে। Your followers are not always your fan. তোমার মধ্যে থাকা গুণগুলো কখনো বিলিয়ে দিও না। মনে রেখো, ডাবের জল শেষ হওয়ার পর সেও মূল্যহীন হয়ে যায়। সুখে থাকতে চাও, নিজেকে এবং নিজের পরিস্থিতিকে কারোর সাথে তুলনা করো না। কাজ এমন করো যেগুলোকে তোমার বাবার পরিচয় নয়, তোমার বাবাকে তোমার পরিচয় লোকে চিনবে। বিশ্বাস রাখো উপরওয়ালার উপর, এতদূর যখন নিয়ে এসেছেন আগেও তিনি নিয়ে যাবেন। খুঁত খুঁজে লাভ নেই, কারণ আমরা কেউ নিখুঁত নই। কথা দিয়েও কথা না রাখা আমি তোর কাছে শিখেছি। অভিযোগ অভিযোগ নেই কোনো, নেই কোনো অভিমান, শুধু যাবার বেলায় দিয়ে যাস আমার হারানো সম্মান। শুধু আমার রাগটাই দেখলে, ভালোবাসা দেখলে না। It's over বলে চলে গেলি, আর ফিরেও দেখলি না। ভালোবাসা তা আমারই বেশি ছিল, তাই তো তোর জন্য আজও মন কাঁদে। দিব্যি আছো নতুন সংসার নিয়ে, আর শালা ভুগছি আমি অবসাদে। গরিব পরিবারের ছেলেমেয়েরা কখনো কারো প্রিয়জন হতে পারে না, শুধু প্রয়োজন হয়েই রয়। যদি রেখে দাও সারা জীবন থেকে যেতে পারি, অন্য কেউ নয়, তুমি বেশি দরকার। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, পরিস্থিতি বাধ্য করে তাকে বদলাতে। মানুষ অন্যের দোষ দেখলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। আমি বোকা কিনা জানি না, তবে সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলি। কাল যেটা হয়নি কাল সেটা পাওনি, সেটা অন্য কোনো দিন হবে, অন্য কোনো দিন পাবে। আশা হারিও না, চেষ্টা করে যাওয়ার নামই তো জীবন।
যে মানুষগুলো একা থাকতে বাধ্য হয়, একাই লড়াই করে, তারাই জানে বেঁচে থাকা কতটা যন্ত্রণা, প্রতিটা নিঃশ্বাস ঠিক কতটা ভারী। মানুষের মন বড়ই অদ্ভুত, একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে।